আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আর 4-5 দিন পরে আমার চ্যাসিসের ওপরে কন্টেনারটা তুললে অনেক কষ্ট করার পরে মিস্ত্রিদের মনে করেন যে বলে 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 রাত 1টা 2টা পর্যন্ত কাজ করায় কমপ্লিট করে আজকে কন্টেনারটা উঠলো। এখনও নিচের দিকে বাকি, নিচের দিকে সব ফিটিং করতে হবে। এখনও 4-5 দিন লাগবে, এখনও রং করাতে হবে। আইসার 2016।